আসসালাম আলাইকুম আপনারা সবাই ভালো আছেন আজকে আপনাদেরকে বোনা খিচুড়ি রান্না করে দেখাবো দেখুন আমার রেসিপি প্রথমে আমি আদা রসুন পেঁয়াজ ব্লেন্ডার করছি ওটা দিয়ে দিচ্ছি পচপুরন দিয়ে দিলাম গরুর মাংসের মশলা দিয়ে দিলাম দিচ্ছি পরিমাণ মতো লবণ ধুয়ে রাখা গরুর মাংস দিয়ে দিচ্ছি ভালো করে দিয়ে দিলাম এলাচি দেবো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি এখন ভালো করে সিদ্ধ হলে চাল দিয়ে দিবো আমি সাত আলু দিচ্ছি শাড়ি দেখাতে মনে ছিল না আমার মাংস কষে গেছে এখন চালগুলো দিয়ে দিচ্ছি এখন ভালো করে খাবেন খাবেন বোনা খিচুড়ি এই দেখুন আমার বোনা খিচুড়ি হয়ে গেছে আর একটু হবে এই দেখুন এই দেখুন বোনা খিচুড়ি হয়ে গেছে আমার খুব সুন্দর হয়েছে না এই দেখুন অনেক দারুন বিউটিফুল আপনারা এইভাবে করে খাবেন আমার মতো দেখছেন এইভাবে করে খেলে অনেক টেস্ট এই দেখুন অনেক মজা এই দেখুন বোনা খিচুড়ি অনেক সুন্দর হয়েছে না